ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম ওয়া মুসলিমা। দ্বীনি এলেম শিক্ষা করা প্রত্যেক মুসলমান নর এবং নারী সকলের উপর ফরজ। দ্বীনি এলেম কি? শরীয়তের মাসলা মাসাইল, শরীয়ত অনুযায়ী জীবনযাপন করতে যেই বিষয়গুলি লাগে এই বিষয়গুলি জানা ফরজ, এটাই হচ্ছে দ্বীনি এলেম। দুনিয়াবি এলেম তথা বাংলা, অঙ্ক, ইংরেজি বা দুনিয়ার চলাফেরার ক্ষেত্রে যে এলেম আছে এগুলি শিক্ষা করা ফরজ না। এগুলি যদি কেউ শিখে তাও জিগাইব না কেন শিখছ, আর কেউ যদি না শিখে তাও আল্লাহ জিগাইবে না কেন শিখলে না, কারণ এটা মূল আমাদের বিষয় না, এই জন্য জিগাইবে না। তবে যদি আপনি নামাজের মাসলা মাসাইল শরীয়তের বিষয়াদি যদি আপনি না জানেন, আপনাকে প্রশ্ন করা হবে কেন শিখলে না, কারণ এটা ফরজ। কি বলেন? এই জন্য এগুলি আমাদের জানা দরকার। তো এরই এক প্রেক্ষিতে আমরা হজও আমাদের সকলের জন্য ফরজ হয় না, আমাদের যাকাতও সকলের জন্য ফরজ হয় না, কি বলেন? রোজাও সবসময় ফরজ হয় না। আমাদের যেটা সবসময় বেশি বেশি ফরজ হয় এটা হচ্ছে নামাজ। কি বলেন? নামাজ। তো নামাজের মাসলা মাসাইলগুলি তো আমাদের জানা একেবারেই ফরজ, জরুরি। কি বলেন? এই জন্য নামাজের মাসলা মাসাইলগুলি আমাদেরকে আগে জানা দরকার। তো নামাজের ভিতরে আছে কিছু ফরজ, কিছু ওয়াজিব, কিছু সুন্নত। নামাজের ফরজগুলি আমাদেরকে আগে জানা দরকার। কি বলেন? নামাজের বাহিরে এবং ভিতরে মোট তেরোটা ফরজ আছে। কয়টা ফরজ? নামাজের বাহিরে আছে সাতটা ফরজ, ভিতরে আছে ছয়টা ফরজ। তাহলে নামাজের বাহিরে বেশি, ভিতরে কি কম। নামাজের বাহিরে হইলো শরীর পাক করা। শরীর পাক যদি উজু ভাঙে উজু করে পাক করতে হয়, গোসল ফরজ হলে গোসল করে কি শরীর পাক করতে হয়। গোসল যদি করা লাগে কোনো ক্ষেত্রে, যদি গোসল ফরজ হয় তাহলে গোসলের ক্ষেত্রে গোসল করতে গেলে তিনটা ফরজ আদায় করতে হইব। ভালোভাবে কুলি করতে হইব, নাকের নরম জায়গায় পানি পৌঁছে দিব এবং সমস্ত শরীর ভালোভাবে ধৌত করতে হইব। এই গোসলটাই যদি আমি শূন্য তরিকা করতে চাই তাহলে গোসলের আগে কি করতে হইব? উত্তম রূপে উজু করতে হইব। উত্তম রূপে উজু করে শেষে আমি পাও দিয়ে গোসল গোসল করে শেষে পাও দিয়ে আমি উঠে যাব, তাহলে আমার উত্তম তরিকে গোসল হবে। তো এরপর হলো শরীর পাক, কাপড় পাক, নামাজে জায়গা পাক রাখতে হবে, সতর ডাকতে হবে। সতর হচ্ছে নাভি থেকে হাঁটু। এরপরে আমি যে জিনিসটা ডাকি, এই গেঞ্জি পরি, পাঞ্জাবি পরি, এগুলি হচ্ছে সুন্নত তরিকার পোশাক, আর এটা হচ্ছে ফরজ তরিকার পোশাক। সতর ডাকা কি ফরজ। এরপরে আমি যদি এই হাত হাত কাটা গেঞ্জি ফেলি, এটা ওই সুন্নত তরক করছি। আমি যদি লম্বা জামা পরি তাহলে সুন্নত অনুযায়ী আমি পোশাক পরছি। তো সতর ডাকা, কিবলামুখী হওয়া, কিবলামুখী মানে কাবামুখী, কাবা যেদিকে আছে এইদিকে রুখ করে লইব। এই জন্যই দেখা যায় সিলেটের মানুষও পশ্চিম দিকে রুখ করে, কুমিল্লার মানুষও কোন দিকে রুখ করে, চট্টগ্রামের মানুষ পশ্চিম দিকে, সবাই পশ্চিম দিকে। কাবা কিন্তু বিশাল না, ওই কাবার দিক পশ্চিম, এই জন্য সবাই পশ্চিম দিকে রুখ করে। কেবলামুখী হওয়া, অক্তমতো নামাজ পড়া, নামাজের সময় মতো পড়া, এশার সময় এশা, ফজরের সময় ফজর। আজকে আমি যেহেতু ঘুমতে উঠতাম না, ভালো করে ঘুমামু, এই জন্য আগে তা ফজরটা ফিরে এশার সময়। কি বলেন, নামাজ হইব নি? হইতো না, এটা সময় মতো হয়েছে না, এই জন্য এটা আমরা সময় মতো নামাজ পড়া ফরজ। শেষ নামাজের বাহিরে শেষ হচ্ছে নামাজের নিয়ত করা। নামাজের নিয়ত করা। নামাজের নিয়ত মূলত মুখের বিষয় না, এটা হলো অন্তরের বিষয়। এটা কি অন্তরের বিষয়। আমি যে কোনো কাজ করব, নিয়ত আমার অন্তরে হয়। আমি বাজারে যাব, আমার মনে মনে নিয়ত আসে, আমি চুরি করব, এটার একটা নিয়ত আসে, আমি ওই জায়গার মধ্যে চুরি করবো। কি বলেন? তো নিয়ত হলো অন্তরের বিষয়। তো নিয়ত সহ এগুলি হলো বাহিরের ফরজ। এরপরে নামাজের ভিতরে ছয়টা ফরজ একেবারেই সহজ। এক নম্বর তাকবীরে তাহরিমা, আল্লাহু আকবার বলা, আল্লাহু আকবার বলা সহজ না কঠিন? সহজ। দুই নম্বর নামাজ দাঁড়াইয়া পড়া, ফরজ নামাজ, ফরজ নামাজ, ফরজ নামাজ দাঁড়াইয়া পড়া দুইটা। তিন নম্বর কেরাত পড়া। চার নম্বর রুকু করা, রুকু যাওয়া শুধু, সিজদা করা, শুধু সিজদাতে যাওয়া। আখিরি বৈঠক। কয়টা ফরজ হয়েছে? ছয়টা। এগুলির একটাও কি কঠিন না সবগুলি সহজ? সহজ। এইগুলির আদায় করার জন্য কিছু কিছু আরো বিষয় আছে যেগুলি আছে ওয়াজিব। যেমন কথার কথা, নামাজের ওয়াজিব আছে কয়টা? চোদ্দটা। নামাজের ওয়াজিব আছে কয়টা? চোদ্দটা। এক নম্বর হচ্ছে আলহামদু শরীফ পুরা পড়া। আগে বলছিল কেরাত পড়া ফরজ, এখানে বলছে কি আলহামদু শরীফ পুরা পড়া ওয়াজিব, আলহামদুর সঙ্গে সূরা মিলানো ওয়াজিব। রুকু সেজদা দেরি করা, আগে বলছিল রুকু করা সিজদা করা ফরজ, আর রুকু সিজদা দেরি করা ওয়াজিব। রুকু সিজদা দেরি করা ওয়াজিব। রুকু হইতে সোজা হইয়া খাড়া হইয়া দেরি করা, রুকু থেকে উঠে সোজা হইয়া দাঁড়ানো, দাঁড়াইয়া দেরি করা ওয়াজিব। দুই সিজদার মাঝখানে সোজা হইয়া বসিয়া দেরি করা ওয়াজিব। দরমিয়ানি বৈঠক, দরমিয়ানি হইল দুই বৈঠকের প্রথম বৈঠক। যে নামাজে দুই বৈঠক আছে ওই নামাজের প্রথম বৈঠকটা কি ওয়াজিব, দরমিয়ানি বৈঠক। এবার দুনো বৈঠকে তাশাহুদ পড়া ওয়াজিব, দুনো বৈঠকে তাশাহুদ পড়া কি ওয়াজিব। এরপর ইমামের জন্য কেরাত আস্তে এবং জোরে পড়া, আস্তের জায়গাত আস্তে, জোরের জায়গা জোরে। আস্তের কেরাত তোলা নামাজ দুই ওয়াক্ত, কি কি? জোহর আর আসর, আস্তের নামাজ জোহর আর আসর। আর জোরে কেরাত তোলা নামাজ তিন ওয়াক্ত, মাগরিব, ঈশা, ফজর। এই তিন ওয়াক্ত কেরাত জোরে পড়া ইমামের জন্য। আস্তের জায়গাত আস্তে পড়তিব, আস্তের জায়গা জোরে পড়লেও ওয়াজিব তরক, জোরের জায়গা আস্তে পড়লেও তরক ওয়াজিব, কিতা ওয়াজিব তরক। এরপরে বিতিরের নামাজে দয়া কুনুত পড়া, বিতিরের নামাজে কি পড়া? দয়া কুনুত পড়া। দুই ঈদের নামাজে ছয় তাকবীর দেওয়া, প্রথম রাকাতে তিন তাকবীর, শেষ রাক দ্বিতীয় রাকাতে তিন তাকবীর। এরপর হচ্ছে প্রত্যেক ফরজ নামাজের প্রথম দুই রাকাতকে কেরাতের জন্য নির্ধারিত করা। ফরজ নামাজের প্রথম দুই রাকাতে কেরাত, পরের দুই রাকাতে আর কেরাত নাই, শুধু সূরা ফাতিহা। কি বলে এগুলি জানা দরকার আছে না? এরপরে হচ্ছে প্রত্যেক ফরজ নামাজের ওয়াজিব, প্রত্যেক রাকাতের ফরজগুলির তারতিব ঠিক রাখা, ফরজের তারতিব। এরপর হচ্ছে ওয়াজিবের তারতিব ঠিক রাখা, আসসালামু আলাইকুম বলিয়া নামাজ শেষ করা। এবার আমি আবার বলছি, এই বিষয়গুলি যদি আমি জানি কোনটা ফরজ কোনটা ওয়াজিব, আমি যদি ওই জিনিসগুলি জানি তাহলে আমি বুঝতে পারবো আমার যদি কোনো ভুল হয় আমার কি ফরজ ছুটলো নাকি ওয়াজিব ছুটলো। কি বলেন, এটা আমি জানবো না জানবো না? এই জন্যে ওই বিষয়গুলি জানা, এই জন্যে একজন মুসলমান হিসাবে এই জিনিসগুলি জানা। এরপর একটু আমি যদি আর একটু সামনে আগাই, ফরজ বলছি ওয়াজিব বলছি, এখন হলো সুন্নত। এখন কি সুন্নত? নামাজের সুন্নত আছে বারোটা। নামাজের সুন্নত আছে কয়টা?
নামাজের সুন্নতে মুআক্কাদা বারোটি। দুই হাত উঠানো, এই হাত উঠাইয়া এটা হলো ওয়াজিব। হাত উঠানো কি সুন্নত? হাত উঠানো কি? হাত বাঁধা সুন্নত। হাত বাঁধা কি সুন্নত? তাহলে কেউ যদি হাত না বাঁধে তাহলে তার নামাজ হবে সুন্নত ছুটবো। কেউ যদি আল্লাহু আকবার না করে আল্লাহু আকবার কেমনে বাঁধলা, তাও তার নামাজ হবে সুন্নত ছুটবো। কি বলেন? তাহলে কি বললাম? দুই হাত উঠা, দুই হাত বাঁধা। এরপরে সানা পড়া। আমি আগে কি সানার কথা বলছি? সানা বলি নাই। সানা হলো সুন্নত, এই জন্য ফরজ আর ওয়াজিবের মধ্যে নাই। আউযুবিল্লাহ পড়া, বিসমিল্লাহ পড়া। আগে বলছিলাম আলহামদু পড়া ওয়াজিব, বিসমিল্লাহ আউযুবিল্লাহ ছিল না। আউযুবিল্লাহ আর বিসমিল্লাহ আলহামদু সূরার আগে বলা হলো সুন্নত। ওয়ালাদ দাল্লিনের পরে আমিন বলাটা হলো সুন্নত। আমিন বলা কি সুন্নত। সূরার শুরুতে বিসমিল্লাহ পড়া মুস্তাহাব, সূরা মিলানো ওয়াজিব, কেরাত পড়া ফরজ। আচ্ছা গেল, কি বলছে? সূরা ফাতিহার পর আমিন বলা সুন্নত, প্রত্যেক ওঠা বসা আল্লাহু আকবার বলা সুন্নত, দুরূদ শরীফ পড়া সুন্নত, দোয়া মাসুরা পড়া সুন্নত। আগে দুরূদ শরীফ বলি না, দোয়া মাসুরা বলি না, এগুলি সুন্নত। এই জন্য আগে ফরজ আর ওয়াজিবের মধ্যে নাই। এই জিনিসগুলি একজন মুসলমান হিসাবে জানা দরকার। এই জিনিসগুলি যদি জানি, দেখবেন আমার নামাজ সুন্দর হয়ে যাবে। আর আমার নামাজে যদি কোনো সমস্যা হয় তাহলে আমি নিজেই বলতে পারবো আমার কি সমস্যা হয়েছে। আমি প্রথম বৈঠক ছেড়ে দিছি, কি ছাড়ছি? ওয়াজিব ছাড়ছি। আমি শেষ বৈঠক করি নাই, আমি কি ছেড়ে দিছি? ফরজ ছেড়ে দিছি। কি বলেন? এই জন্যে ওই বিষয়গুলি একজন মুসলমান হিসাবে জানা। আমরা যদি এই বিষয়গুলি যদি জানি তাহলে ইনশাল্লাহ আমাদের নামাজগুলি হবে সুন্দর। এরপরে আপনারা বলছেন, অনেকে বলছেন যে হাত মাটিতে লাগলে কি হবে? এগুলি হলো নামাজের সুন্দর তরিকা। নামাজ পড়া, পাও লাগায় রাখা, মনে করেন হাত কোনি সুন্দরভাবে পুরুষ ফাঁক করে রাখা, মহিলা লাগায় রাখা, এগুলি হলো নামাজের সৌন্দর্য। আর এগুলিও একজন মুসলমান হিসাবে এগুলি জানা দরকার। ইনশাল্লাহ আমরা এগুলিও সামনে আলোচনা করবো ইনশাল্লাহ।